নারকেলের দাম শুনে আর বাজার থেকে পালাতে হবে না, দৌড়ে গিয়ে সবজি বাজার থেকে একটা পেঁপে কিনে নিয়ে আসুন। নারকেলের স্বাদকেও হার মানাবে এই পেঁপের নাড়ু। কিভাবে বানালাম এই পেঁপের নাড়ু, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সামনে আমি একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পেঁপের নাড়ু। যে পেঁপের নাড়ু তৈরি করার জন্য প্রথমে আমি দুইটা পেঁপে নিয়েছি। পেঁপেগুলো ভালোভাবে ছিলে পরিষ্কার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। যে এবার একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করলে একদম নারকেল কুচানোর মতোই লাগে, নারকেল কুড়ে নিলে যেমনটা হয় সেই রকমই। এই যে দেখুন, দেখতেই পারছেন কতটা সুন্দর মিহি হয়েছে। ছোট দিক থেকে গ্রেট করতে হবে। এবার গ্রেট করা সেই পেঁপেগুলা পানিতে ভাপ দিয়ে নেব। আমি আগের থেকেই পানি বসিয়ে রাখছি, গরম করতে দিয়েছি। তার মধ্যে অল্প কিছু লবণ দিয়েছি। এবার পানির মধ্যে পেঁপেগুলা দিয়ে পাঁচ মিনিট মতো ভাপ দিয়ে নেব এবং ভাপ দিয়ে নেওয়া সেই পেঁপেগুলা একটা ঝুড়িতে ঢেলে নেব। আর যে এক্সট্রা পানি আছে সেটা চেপে চেপে বের করে দেব। নাড়ু বানানোর মেন পার্টে যাওয়া যাক। এবার কড়াইতে গুড় দিয়ে দিয়েছি, খেজুরের গুড়। এবার এই গুড়গুলা ভালোভাবে নেড়ে এর মধ্যে অল্প কিছুটা লবণ দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে নেড়ে বলক তুলে এর মধ্যে পেঁপেগুলা আমি দিয়ে দেব। ভালোভাবে এই যে নাড়াচাড়া করে নিতে হবে আগে, তারপরে পেঁপেটা দিতে হবে, তাহলে আঠালো ভাবটা ভালো আসবে। এবার পেঁপেগুলা দিয়ে দিচ্ছি। পেঁপেগুলা ভালোভাবে মিশিয়ে নেব গুড়ের সঙ্গে, যাতে প্রত্যেকটা পরতে পরতে গুড়গুলা যায়। এবং এর মধ্যে আমি কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়েছি। যারা যারা মিষ্টি খাবারের সঙ্গে লবণ খেতে পছন্দ করেন তারা দিবেন। আর একটা এলাচ ভেঙে দিয়ে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেব। যত ভালোভাবে মেশানো হবে এটা ততটাই সুন্দর হবে বা নাড়ুটা তৈরি করা অনেক সুন্দর হবে। আর অনবরত নাড়তেই হবে, নয়তো নিচ থেকে লেগে যাবে। তারপর আমি একটু ভিন্ন স্বাদের জন্য এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে এক চামচ গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নাড়া অফ করা যাবে না, ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর একটু আঠালো ভাব আনার জন্য এখানে আটা ব্যবহার করেছি। বাজারে যে আটা কিনতে পাওয়া যায় সেটা ব্যবহার করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যেন আটাটা দলা পেকে না থাকে। ভালোভাবে মিশিয়ে এই যে কড়াই থেকে লেগে লেগে আসছে বা উঠে আসছে, তখন বুঝতে হবে কিছুটা নিয়ে হাতে নিয়ে দেখতে হবে যে নাড়ুর শেপ দেওয়া যাচ্ছে কিনা। যদি শেপটা ভালোভাবে আসে তাহলে বুঝে নিতে হবে ঠিক হয়ে গেছে। এই যে দেখুন, নাড়ুর শেপটা কিন্তু খুব সুন্দরভাবে এসেছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে এটা সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
যে দেখুন, নামিয়ে নিয়েছি। নামিয়ে কতটা সুন্দর লাগছে দেখতে, বোঝার উপায় নাই যে এটা নারকেল না, এটা পেঁপে দিয়ে বানানো হচ্ছে। যারা দেখবে না নিজ চোখে তারা কখনোই ধরতে পারবে না যেটা কি দিয়ে বানানো, নারকেল না পেঁপে। এখন নারকেলের বিকল্প হিসাবে পেঁপেই ব্যবহার করতে পারি আমরা, কারণ নারকেলের যে পরিমাণ দাম। এই যে দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে নাড়ুগুলা। আমি প্রত্যেকটি নাড়ু সুন্দরভাবে তৈরি করে নেব।
নাড়ু তৈরি করার জন্য প্রথমেই কিছু এই যে মিশ্রণটা নিয়ে, পেঁপে যে মিশ্রণ, ভালোভাবে হাতের মধ্যে চেপে হাতে নাড়া দিয়ে গোল করলেই কিন্তু সুন্দর একটা শেপে চলে আসবে। তো এই নাড়ুটা আরও আকর্ষণীয় করার জন্য আমি এখানে কিছুটা গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। গুঁড়া দুধের মধ্যে এই যে নাড়ুর যে বলগুলা দিয়ে দিচ্ছি আর একটু গড়িয়ে নিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে। কথায় আছে না, আগে দেখ নাই তারপর চাখ নাই, তো সেই জন্য তো সুন্দরভাবে ডেকোরেশন করা। কিন্তু বোঝা যাচ্ছে না এটা নাড়ু, মনে হচ্ছে কালো জাম। তো তারপরও এই যে সবগুলা ডেকোরেশন করে নিয়েছি সুন্দরভাবে, যে আমার সবগুলা কিন্তু রেডি হয়ে গেছে। তো এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। ধন্যবাদ।